নমস্কার, আমি রিঙ্কু প্যারিস থেকে বলছি। আর এই দেখো, আজ হলো দশমী, মহাদশমীর দিন। আমাদের মধ্যে নিয়ম জোড়া ইলিশ নয়তো পুঁটি মাছ দুটোই ঘরে নেওয়া যাবে। তো আমি সেই মতে জোড়া ইলিশ আমার বরমশাইকে বললাম, সে কিন্তু এনে দিয়েছে। তো আমি জোড়া ইলিশ ধান দুব্য দিয়ে সিঁদুরের ফোঁটা দিয়ে ঘরে নিলাম। আর এই দিকে আমি বিকেলে যাব মা দুর্গাকে, মাকে বরণ করতে। তার জন্য কিন্তু আমি বরণ ডালা সাজিয়ে নিয়েছি। তাতে আছে ধান, দুব্য, ফুল, মোম, সিঁদুর, ধূপকাঠি আর আছে মিষ্টি। তো যাই হোক, আমি সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর এই দেখো মাছটা, এটা আমি রেখে দিয়েছি। আর এই দেখো, এইদিকে আমাদের ব্রিয়ানা আর ঋত্বিক কিন্তু সেজে চলে এসেছে মা দুর্গাকে বরণ করতে, সুন্দর সাদা লালে। আর এটা হলো ব্রিয়ানার পাশে দাঁড়ানো বেবিটা, এটা হলো আমার দেওরের মেয়ে। তো আমাদের পাড়ারই এক দেওর, সেও এখানে থাকে, তো তারই আর কি মেয়ে। তো এই দেখো, আমার ছেলে মেয়েকে নিয়ে কিন্তু আমি ভিডিও ক্লিপগুলো নিয়ে নিচ্ছি, কারণ এরপরে আর আমাদের ভিডিও ক্লিপ নেওয়া হবে না। শুরু হয়ে যাবে সিঁদুর পরানো, মাকে বরণ করা, তো তারপরে ভিড় হয়ে যাবে। তার জন্য ফাঁকায় ফাঁকায় আমরা কিন্তু ভিডিও ক্লিপগুলো নিয়ে নিচ্ছি। আর তার সাথে ব্রিয়ানাও কিন্তু আমার এই ভিডিও ক্লিপটা নিচ্ছে। এই দেখো, মায়ের সাথে মাকে বরণ করার উদ্দেশ্যে আমি ভিডিও ক্লিপগুলো নিচ্ছি। তো বেশ সুন্দর, বেশ ভালো লাগছে। আর এইদিকে আমার দেওরের বউ, এটা বোনের মতো, তো ওই বোনেরও ভিডিও নিয়ে নিচ্ছে। আর এই যে তার মেয়ে কোলে করে, আর ও আমাকে অনেক কটাই ভিডিও নিয়ে দিয়েছে, এই ভাই বলতে পারো। আর এই যে খুব সুন্দর করে ভিডিওগুলো নেওয়া হলো। আর এই যে চলে এসেছি, এই এখানে ফটো সেশন চলছে। তো এখানে আমি আর আমার মেয়ে কেন বাদ যাব, আমরাও গুটি গুটি পায়ে চলে এসেছি এখানে ফটো সেশন করতে। আর এই দেখো আমার মেয়েও চলে এসছে। আর এই যে মেয়েকেও একটুখানি ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছি, কারণ সবাই এক কালারের শাড়িতে খুবই সুন্দর হয়ে ফুটে উঠেছে, সবাইকে যেন খুব সুন্দর লাগছে, প্রত্যেকেই যেন এক একটা মা দুর্গার মতো লাগছে সবাইকে। তো সব মেয়েদের উদ্দেশ্যেই খুব ভালো, খুব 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 সুন্দর লাগছে সবাইকে। আর এই যে আমিও সেই মতে চলে এসেছি, আমিও তাদের সাথে ফটো সেশন করতে। তো আমার মেয়েও একটু ভিডিও ক্লিপ নিয়ে দিচ্ছে, খুব সুন্দর লাগছে, এত ভালো লাগছে। সবাই এক কালারের শাড়ি পরে এক ডিজাইনের সেজে যেন পুরো প্যান্ডেল আর কি পুজো মণ্ডপে মা মা ফিল আসছে। আর এত ভালো লাগে এই সময়টাতে, যেদিন দশমী হয়, মা যাচ্ছে, একটু ভারাক্রান্ত মনও থাকে, আর অন্যদিকে আনন্দও কিন্তু থাকে, কারণ আবার আসছে বছর, মা কিন্তু আবার আসবে। তার জন্য মনটা আনন্দ হয় যে না, আবার একটা বছর পর আমরা কিন্তু মাকে পেয়ে যাব আমাদের মধ্যে। তো দুঃখ কষ্ট যাই হোক না কেন মাকে যেতে তো হবেই, আর আবার নতুন করে তাকে বরণ করব, সেই কারণেই আমরা কিন্তু নাচ করে নিচ্ছি। আর এই দেখো আমি আর আমার মেয়ে ঢাকের তালে গানটাতে ডান্স করছিলাম। তো সবাই মিলে ডান্স করছিল, সবাই করতে করতে থেমে যাচ্ছিল, কেউ আবার করছিল। তো যাই হোক, যে যার মতো করছে, কিন্তু আমি আর আমার মেয়ে কিন্তু থামছি না। আমি আর আমার মেয়ে দুজনেই কিন্তু করে যাচ্ছি ডান্স। আর একটা দাদাভাইকে বলেছিলাম ভিডিও ক্লিপটা নিতে, তো সেই একটু নিয়ে দিল। খুব সুন্দরভাবে ডান্স করলাম। আর এই যে খুব সুন্দর লাগলো, খুব ভালো লাগলো। নিজেদেরকে সুন্দর করে মার কাছে সেজে গুজে চলে এসেছি মাকে বরণ করতে। আর এই যে আমাদের এলাকা, শ্বশুরবাড়ির এলাকায় যত আমাদের আত্মীয় স্বজন এখানে থাকে তারাও কিন্তু এই পুজো মণ্ডপে এসেছিলো। তো তাই ভীষণ আনন্দ কাটলো দিনটা, ভীষণ ভালোভাবে কেটেছে। আর এই যে দাদাভাইয়ের থেকে নিয়ে নিলাম আমি, এবার ব্রিয়ানাকে একটু আটটু তুলে দিচ্ছি। আর ব্রিয়ানা তো খুব খুশি। প্রথমে শাড়ি পরবে না বলছিল, কারণ শাড়ি পরে ও অকওয়ার্ড ফিল করে। আর এই দেখো আমাদেরই এলাকার সব, আমাদের দেওরের বউ হয়, কেউ আমার ননদ হয়, এরকম দুটো দেওরের বউ, একটা ননদ, আর ননদেরও আবার আর একটা আর কি যা। তো এইরকম করে সবাই এসছে। তো এরা আমাদের সব পাড়ারই সব ছেলেরা, আর এটা ননদের বর। তো সবাই মিলে খুব সুন্দর করে কাটালো। ছেলেরাও খুব সুন্দর ড্রেস আপ করে এসছে, আর বরকেও লাল সাদা পরিয়ে নিয়ে এসেছিলাম। আর এই দেখো বলতে বলতে কিন্তু আমরা মা দুর্গাকে বরণ করব, তার জন্য 7 পাক ঘুরে নিতে হবে। আমাদের এখানে একটা নিয়ম, 7 পাক ঘুরে মাকে বরণ করতে হয়। তো দেখো তোমরা সেই মতে আমরা কিন্তু 7 পাক ঘুরতে থাকবো। আর পুরো লাইনটা কিন্তু অনেক বড় হয়েছে, আর পুরো হল রুমটা কিন্তু লাইনটাতে ভরে গেছে। আর সাইড দিয়ে যত ছেলেরা ছিল তারা কিন্তু সাইড দিয়েছিল। আর এত সুন্দর লাগছে, গানের আওয়াজ হচ্ছে, আর কিছুক্ষণ পর পর আসছে বছর আবার হবে, জয় মা দুর্গা, এরকম করে ভয়েস দিচ্ছে। তো এত ভালো লাগছে যে মাকে বরণ করতে এসে এত সুন্দর অনুভূতি হয় বলার মতো না। আর এই দেখো বলতে বলতে কিন্তু আমার পালা চলে এসেছে। এবার আমি কিন্তু মাকে বরণ করে নিচ্ছি। তো মাকে ধান, দুব্য, পান, মিষ্টি, ধূপ ধুনো দেখিয়ে মাকে কিন্তু বরণ করে নেব। বরণ করার পরে এই দেখো আমি কিন্তু একটু মাকে পান দিয়েও বরণ করে নিচ্ছি। বেশ আমি বলতে পারছি, এই দেখো সবাইকে একটু বরণ করে নিয়ে, আর এই যে আমার মেয়েও কিন্তু সেই মতে সবাইকে সেরকম করেই করে নিচ্ছে, কারণ মেয়েরা তো মায়ের থেকে দেখে দেখে শেখে। আর এই দেখো ওখানে বরণ করে আমি এবার চলে আসলাম প্রতিমার কাছে, কারণ প্রতিমার আমাদের মধ্যে নিয়ম পেতলের ঠাকুর যেটা আছে তাকে বরণ করে সিঁদুর লাগানো, মিষ্টিমুখ করা সবই চলবে, কিন্তু যেটা মাটির ঠাকুর এখানে দেখতে পাচ্ছ তাকে কিন্তু টাচ করা যাবে না, কারণ তার এই শয্যাটাই আবার সামনের বছরই আবার পুজো হবে, সেই কারণেই তার কোনো গায়ে টাচ করা হবে না। আর এই দেখো আমার বরমশাইকে কিন্তু আমি সবার প্রথমে তিলক আর কি সিঁদুর দিয়ে তাকে মিষ্টিমুখ করিয়ে ফটো তুলে নিলাম। আর এই যে সেই মতো খুব সুন্দর করে, আর এই দেখো আর এক দিদিভাইকে আমরা কিন্তু খুব সুন্দর করে সিঁদুর খেলছি। তো বলতে পারো সিঁদুর খেলা স্টার্ট। এই যে সিঁদুর খেলা, সিঁদুর নিয়ে সবাই সবাইকে পরিয়ে দেওয়া, সিঁথিতে দেওয়া, শাখা পলায় দেওয়া। আর এটাই তো মেয়েদের সবথেকে জীবনের বড় সম্পদ বলতে পারো, যার জন্য এত কিছু। আর এই যে সুন্দর করে সবাই মিলে সুন্দর করে ফটো সিঁদুর পরিয়ে দেওয়া, মিষ্টি মুখ করে দেওয়া। আর এই যে যত দিদিভাই আছে তাদেরকে সবাইকে সুন্দর করে গুছিয়ে করা। তো বেশ ভালোই লাগে এই দিনটা, নিজেকে অন্যরকম, সবাইকে অন্যরকম করে পাওয়াটা। আর এই দেখো চলে এসেছি আমাদের পাড়ার সবাইকে, আমাদের ননদ বলতে পারো, বোন বলতে পারো সবাইকে। আর এই দেখো দেওর আমার ভাই, ও কিন্তু খাইয়ে দিল, একটু মিষ্টি মুখ করে দিল। তো যাই হোক, সবাইকে ভীষণ ভালো লাগলো, ভীষণ ভালো লাগলো। আর ওরাও একটু মিষ্টি মুখ করিয়ে দিচ্ছে আমাকেও, আমিও ওদেরকে করিয়ে দিচ্ছি। তো যাই হোক, ভীষণ ভালো একটা সময়। আর এই যে এবার কিন্তু এই দেখো দুঃখের পালা, মা কিন্তু জলে মাকে বিসর্জন বলতে পারো। মা কখনো বিসর্জন হয় না, তবুও বললাম মাকে জলে অর্পণ করা হলো। আর এই যে সেই জল কিন্তু সবার গায়ে ছিটিয়ে দেওয়া হলো। আর এই পেতলের ঠাকুরটাকেই আমাদের বিসর্জন করা হয়। আর যেটা প্রতিমা মাটির প্রতিমা আছে তাকে কিন্তু বিসর্জন করা হয় না, তাকে সুন্দর করে প্যাকিং করে আবার রেখে দেওয়া হয় সামনের বছর আবার পুজো দেওয়ার জন্য। তো যাই হোক, ভীষণ সুন্দর একটা আনন্দ বলতে পারো, ভীষণ ভালো লাগা একটা কাজ। ভীষণ হৈ হৈ করে দিন কটা কাটালাম, কোথা দিয়ে যে চলে গেল এই দিন কটা কেউ বুঝতে পারলাম না। আর এই দেখো লাস্ট মুহূর্তে এবার সব আমার সব পরিবারে আমি মিলে সবাই কিন্তু একটু ডান্স করে নিলাম। আর দেখতেই পাচ্ছ আমাদের পেছনে সবাই কিন্তু ডান্স করছে, কেউ থেমে নেই, যেহেতু মিউজিক চলছে, মায়ের গান চলছে, সেই মতে সবাই সুন্দর করে তালে তালে ডান্স করছে। আর আমি আমার ছেলেকে নিয়ে ডান্স করছি। আর আমার ছেলে ভীষণ খুশি, কারণ এখানে গুড়গুড় গুড়গুড় করে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, খুব আনন্দ করছে। আর 2022 সালে আমার ছেলে এই হলটাতেই একবার হয়েছিল, আমার ছেলে পড়ে গেছিলো সেবার। তো সেইবার খুব খারাপ আমার ছেলের ব্যথা লেগেছিলো একটু একটু না অনেকটাই মাথায় চোট পেয়েছিল। তো অনেক ডাক্তার ফাক্তার দেখানোও হয়েছিল, তখন চেক আপ করে বলেছিল সুস্থ আছে। আর এই দেখো আমি কিন্তু আমার বান্ধবীদের সাথে ডান্স করে নিচ্ছি। বান্ধবী বলতে পারো, ননদ বলতে পারো, আর দেওরের বউ বলতে পারো, যাই হোক সবই এক। এই যে ওদের সাথে একটুখানি ডান্স করে নিচ্ছি সুন্দর করে। আর এই দেখো আমাদের ব্রিয়ানা কিন্তু ক্লান্ত হয়ে গেছে, তার সাজগোজ নষ্ট হয়ে গেছে, কারণ সে স্কুল থেকে এসে চলে এসছে। আর এই দেখো এখানে চলছে ফটো সেশন, ফটো তোলা হচ্ছে। তো সবাই মিলে গ্রুপ ফটো তোলা হচ্ছে, যে যার বাচ্চা নিয়ে সামনে। আমার ঋত্বিক দেখেছো পুচকু বেবির সামনে চলে গেছে। আর এই যে বাড়ি ফেরার পথে তো দুঃখ ভারাক্রান্ত, যে যার বাড়িতে সে চলে যাবে। আর এই দেখো পুচকুটা, পুচুটকি পুচকু, এটা সবচেয়ে ছোটো। তো সবার সাথে মিল করে দেখা করে, সবার সাথে নাচ করে আনন্দ করে ভীষণ রমরমা করে কাটালাম দিনটা। ভীষণ ভালো লাগলো। সবাইকে অনেক অনেক thank you, শুভ বিজয়া সবাইকে আবারও। আর সবাই এত সুন্দর করে আনন্দ করার জন্য সবাইকে খুব ভালো। আর কি সুন্দর দেখেছো, গানের সাথে সাথে কিন্তু আমাদের ডান্স কিন্তু কমবে না, আমাদের সবার ডান্স কিন্তু চলছে, খুব ভালো ডান্স চলছে বলতে পারো। আর বন্ধুরা তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করবে, ভালোবাসা দেবে আমাকে অনেক অনেক। আর ভিডিওটা কেমন লাগলো কিন্তু বলবে। আর আমাদের ডান্স দেখছো তো চলতেই আছে, চলছে চলছে চলছে, কমছে আর না। খুব সুন্দর করে আমরা ডান্স করে নিচ্ছি। আর এই দেখো পুচকুর মা আবার পুচকুকে নিয়ে ই করছে, আর মিউজিক কিন্তু বেশ জোরে চলছিল। আর এই দেখো ভীষণ ভীষণ আনন্দ করেছি বলতে পারো। লাস্ট সীমানাতে চলে আসার লাস্ট মুহূর্তে সবাই কিন্তু সবার মতো নাচ করছে, আনন্দ করছে, ভিডিও ক্লিপ নিচ্ছে, যে যার মতো খুশি হচ্ছে, ভীষণ ভালো আছে। বলো দুর্গা মাই কি জয়, আমি আবার বলে নিলাম। তো ভীষণ ভালো লাগলো, ভীষণ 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 সুন্দর একটা মুহূর্ত, আর বলার মতো না, ভাষায় প্রকাশ করা যাবে না। আর এই খুব ভালো লাগে। আর বিদেশে তো এটাই অনেক আমাদের কাছে, এটাই অনেক ভীষণ একটা ব্যাপার। আর এই দেখো আমার বরমশাইয়ের সাথে আমি একটুখানি করে নিলাম বলতে পারো। আর বন্ধুরা ভালো লাগলে অবশ্যই কিন্তু ভালোবাসা দেবে, কমেন্ট করবে।